পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দেওঘরে গেলে এই কাজগুলো কিন্তু অতি অবশ্যই করতে ভুলবেন না। এই জিনিস অতি অবশ্যই দর্শন করবেন এবং মহাপুণ্য লাভে এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই পালন করবেন। পরম পূজ্যপাদ আচার্যদেব বারবার করে এই বিশেষ কিছু কর্মের কথা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই বলেছেন। আমরা সেই কর্মগুলো করব, না হলে কিন্তু দেওঘরে যাওয়ার যে পুণ্যফল সেটা আমরা লাভ করতে পারবো না। মহাতীর্থভূমি, মহাপুণ্য স্থান এই পবিত্র দেওঘর, যেখানে গেলে আমরা স্বর্গরাজ্য বুঝতে পারি যে স্বর্গরাজ্য কেমন হয়, স্বর্গ কেমন হয়, যেখানে গেলে আমাদের মহানন্দ লাভ হয়, মনের মধ্যে যেন একটা আলাদা রকম অনুভূতি হয় যে আমরা ঠাকুরের কাছে এসেছি, ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারছি। এই মহান ভূমি, সেই পবিত্র দেওঘরে যখনই আমরা যাব, বর্তমানে এই এখন দেওঘরে প্রচুর ভক্ত যাচ্ছেন, তো প্রতি প্রত্যেকেরই কিন্তু এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই করতে হবে। আমরা যারা দেওঘরে যাচ্ছি, সবার প্রথম আমাদের মনটাকে আগে ঠিক করতে হবে যে দেওঘরে যাচ্ছি মানে পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করছি, তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে স্বর্গরাজ্য কেমন হয় সেই স্বর্গরাজ্য দর্শনে যাচ্ছি এবং সেখানে কিছু শিখতে যাচ্ছি যে কেমনভাবে চলতে হয়, কেমনভাবে থাকতে হয়, কেমনভাবে আচার ব্যবহার করতে হয়, সমস্ত কিছু আমরা কিন্তু শিক্ষা আহরণের জন্য দেওঘরে যাচ্ছি। অনেক সময় হয় কি, আমরা কিছু কিছু চলায় অভ্যস্ত হয়ে পড়ি, কিন্তু ঠাকুরের বলা কথাগুলো হয়তো মেনে চলে না, কিন্তু দেওঘরে গেলে সেই শিক্ষাটা আমরা লাভ করি। সেই শিক্ষাটা আহরণের জন্য মনটাকে কিন্তু উদার করে রাখবেন। দেওঘরে সবার প্রথম যখনই যাচ্ছেন আপনি দেওঘরে, তো সবার প্রথম একটা মাথায় একটা কথা মাথায় রেখে চলবেন যে আমরা আচার্যদেবের কাছ থেকে কিছু শিখে আসব। পরমপিতা আমাদের প্রতি প্রত্যেককে আচার্যদেবকে অনুসরণ করে চলার কথা বলেছেন, কেননা আচার্যদেব স্বয়ং তিনি কিন্তু ঠাকুরের যে ভাবধারা সেটা সম্পূর্ণরূপে তুলে ধরেন এবং তা এবং তার মধ্যেই যে ঠাকুর সুপ্ত অবস্থায় রয়েছেন তাকে দেখলেই যে ঠাকুর যেমনভাবে আমাদেরকে চলার কথা বলেছেন, যেমনভাবে থাকার কথা বলেছেন, যেমনভাবে অভ্যাস ব্যবহারের কথা বলেছেন, তাকে দেখলেই কিন্তু শেখা যায়। আমরা অনেক সময় শিক্ষাটা গ্রহণ করতে পারি না, আমরা অনেক সময় সমস্ত কিছু জেনেও সেই মতো ব্যবহারটা করতে পারি না, সেই মতো চলতে পারি না, যার জন্য দুঃখ কষ্ট পাই। তাই আমাদের কিন্তু অতি অবশ্যই দেওঘরে যাওয়া লাগে এবং আচার্যদেবকে অনুসরণ করে তার যে শিক্ষা সেই শিক্ষাটাকে গ্রহণ করা লাগে। শুধুমাত্র কখনো ঘোরার মন নিয়ে দেওঘরে যাবেন না যে ঘুরতে যাচ্ছে দেওঘরে। অনেকেই আছেন ঘুরতে যান, যে অনেকদিন কোথাও যায় না, এই দেওঘর থেকে ঘুরে আসি, বা পরিবারের প্রতি প্রত্যেকে দেওঘরে যায়। শুধুমাত্র এই মন নিয়ে কিন্তু যাবেন না, পবিত্র মন নিয়ে দেওঘরে যেতে হয়। দেওঘরে যাওয়া মানে সবাইকে একটা কথা মাথায় রাখতে হবে যে আচার্যদেবের কাছ থেকে কিছু না কিছু আমরা নিয়ে আসব। স্বর্গরাজ্য কেমন হয় সেটা আমরা শিখে আসবো এবং আমাদের গৃহকে স্বর্গরাজ্যে পরিণত করার চেষ্টা করব। আমরা অনেকেই যাই যারা দেওঘরে গিয়ে বেশি মানে ঘুরতে ব্যস্ত থাকে। আচার্যদেব ধরুন বসেছেন, তিনি সেখানে ঠাকুরের কথা আলোচনা হচ্ছে, সেখানে আমরা যাই না, সেখানে আমরা বসি না, আচার্য সঙ্গ আমরা করি না, আচার্যদেবকে দর্শন করি না, প্রণাম করি না। বা যদিও একবার দর্শন করলাম, প্রণাম করলাম, করে চলে এলাম, ঘুরতে চলে গেলাম। যতক্ষণ আচার্যদেব থাকবেন, আচার্য সঙ্গ যতক্ষণ হবে ততক্ষণ কিন্তু আচার্যদেবের সান্নিধ্যে থাকার চেষ্টা করুন। এ আমাদের পরম পাওয়া, পরম সৌভাগ্য হলে তবেই আচার্য সঙ্গ করা যায়, তাঁর সঙ্গ লাভ করা যায়। তাই যতক্ষণ তিনি থাকবেন সেখানে থাকুন এবং তার যে কথাগুলো, এমনটা নয় যে আপনি আপনার প্রশ্নটা করলেন, আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেলেন, চলে এলেন, এমনটা নয়। হাজার হাজার মানুষ হাজার হাজার প্রশ্ন করছেন, সেই সমস্ত বিধানগুলো আপনি জানার চেষ্টা করুন, সেগুলোকে তুলে রাখার চেষ্টা করুন। একদিন না একদিন দেখবেন সেই সিচুয়েশন হয়তো আপনার আসতে পারে, তখন আচার্যদেবের ওই বিধান আপনার কাজে লেগে যাবে। তখন আর বিপদ বেশি মানে জোরালো হবে না। ছোট্ট বিপদ হওয়ার সাথে সাথে আপনি সেটার জন্য প্রিকশন নিয়ে তা সেই বিপদকে কিন্তু দূর করতে পারবেন। তাই তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার চেষ্টা। তার বিধান মানে তিনি পরমপিতার বিধানগুলোকেই কিন্তু আপনার সামনে তুলে ধরবেন। তাই পরমপিতার বিধানকে মেনে আমাদের চলতে হয়, আর তাই তো আচার্য সঙ্গ করতে হয়। দেওঘরে গেলাম, ঘুরলাম চারিদিকে, আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করলাম, মানুষের সাথে আলাপ পরিচয় হলো, কথাবার্তা হলো, বেশ মজা হলো, আনন্দ হলো, চলে এলাম, এমনটা নয়। আপনি নিজেকে যখনই আপনি দেওঘরে যাবেন নিজেকে প্রশ্ন করবেন যে আপনি দেওঘর থেকে কি নিয়ে যাচ্ছেন। শুধুমাত্র সন্দেশ মেড়া নিয়ে এলে কিন্তু হবে না, মনটাকে তাঁর চরণে ন্যস্ত করে তার কাছ থেকে কিছু শিক্ষা আমাদের নিয়ে আসতে হবে। সেই শিক্ষাটা সারা বছর আমাদের মেনে চলতে হবে, সেইভাবে চলার চেষ্টা করতে হবে, তবেই হবে প্রকৃত দেওঘরে যাওয়ার সার্থকতা। আবার অনেকেই আছেন দেখবেন যারা দেওঘরে যাওয়ার সময় কিছু পোশাক আশাক মানে শালীনতা বজায় রাখতে পারেন না।
এইটাকে কিন্তু মেনটেন করে চলবেন। যেখানে যাবেন সেই জায়গা অনুযায়ী কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের পোশাক আশাক হওয়া উচিত। আচার্যদেব বারবার করে বলেছেন সাদা পোশাক দাদাদের ব্যবহার করার জন্য এবং মায়েদেরকে লাল পাড় সাদা শাড়ি ব্যবহার করার জন্য তিনি বলেছেন। এছাড়া যে কোনো পোশাক আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু অনেকেই আছেন যারা শালীনতাকে ছাড়িয়ে যান, এমন পোশাক পরেন যেটা কোনো তীর্থস্থানের পোশাক হতে পারে না, এমন পোশাক কিন্তু পরবেন না। আচার্যদেব বারবার করে কিন্তু এদিকটাকে আমাদের সাবধান হওয়ার কথা বলেছেন। আমরা নিজে নিজেরা শিক্ষিত হচ্ছি, নিজেদের বিবেক বুদ্ধি জ্ঞান সমস্ত কিছু আছে, তারপরেও আমরা পোশাক পরিধানের ক্ষেত্রে ঠিক করতে পারি না যে কোন জায়গায় কোন পোশাকটা পরতে হয়। তো সেদিকটা কিন্তু খেয়াল রেখে চলবেন। অতি অবশ্যই পবিত্র মন যেমন থাকবে, আপনাকে দেখেও যেন পবিত্র মনে হয় সেটা যেন থাকে। এছাড়া প্রতি প্রত্যেকে অতি অবশ্যই সকাল সন্ধ্যে প্রার্থনা যাবেন, প্রার্থনা করবেন, একসাথে প্রতি প্রত্যেকের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবেন, প্রতি প্রত্যেকের কাছে কিছু না কিছু নেওয়ার চেষ্টা করবেন, শিক্ষা নেয়ার, জ্ঞান নেয়ার, তার জীবনের অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করবেন, কিভাবে তিনি ঠাকুরের পথে এলেন সেগুলো জানার চেষ্টা করুন। দেখবেন জীবন কত সুন্দর হবে, সুমধুর হবে, যেগুলো জীবনে আপনার কাজে লাগবে। দেওঘরে যাওয়া মানে মহামিলন ক্ষেত্র, সেখানে পরম পিতার পদধূলি রয়েছে, সেই পদধূলি মাথায় নিতে হয়, পরম পিতার আদেশ নির্দেশ মেনে চলতে হয়। সেই স্বর্গরাজ্য কেমন হয় সেটা দেখে এসে গৃহটাকে সেই মতো করে গড়ে তুলতে হয়, তবেই তো আমাদের প্রতি প্রত্যেকের গৃহ স্বর্গসম হবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা যারা এই দেওঘরে যাচ্ছেন অতি অবশ্যই প্রার্থনা করুন, নাম জপ করুন, আচার্য সঙ্গ করুন, প্রতি প্রত্যেকের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করুন এবং অতি অবশ্যই আচার্যদেবের কাছ থেকে কিছু না কিছু নেওয়ার চেষ্টা করুন। তার শিক্ষা, তিনি যে যে কথাগুলো বলে বলেন সেগুলোকে দরকার হলে লিখে নেওয়ার চেষ্টা করুন, এতে আপনার জীবনটা সুন্দর হতে বাধ্য হবে। আর শালীনতাকে বজায় রেখে চলুন, আর কিভাবে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে ওঠা যায় সেটা কিন্তু অতি অবশ্যই গ্রহণ করবেন। প্রত্যেকটা মানুষকে গুরু ভাই গুরুবোন হিসেবে শ্রদ্ধাভক্তি করবেন এবং প্রতি প্রত্যেকের সাথে ব্যবহারটা ভালো করবেন। প্রতি প্রত্যেকেই ঠাকুরের সন্তান, তাই আমরা প্রতি প্রত্যেকেই একযোগ হয়ে ঠাকুরের কাছে নিজেদেরকে উৎসর্গ করব। আমরা প্রতি প্রত্যেকেই দেওঘরে গিয়ে পরমপিতার কাছে একটি প্রার্থনা করব, হে দয়াল, যেন বারে বারে এই পুণ্যভূমিতে আমরা আসতে পারি এবং আপনার চরণতলে ঠাঁই নিতে পারি, আপনার পদধূলি নিতে পারি এবং আচার্য সঙ্গ করে আচার্যদেবের মহা মহা অমৃত কথা আমরা যেন আস্বাদন করে সেই মতো চলার চেষ্টা করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমপিতা আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্বকথাকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।